এই শরীরের উপরে শুধু হাদিস শুনে যাইতেছি। আল্লাহ বলতেছে হাদিসে কুদসি, রহমতি ইলাইকা নাযিল, আমার রহমত 24 ঘন্টা তোর উপরে নাযিল হয়। লাউলা রহমতি, আমার রহমত যদি 24 ঘন্টা তোর উপরে নাযিল না হইতো, লাবতালাআতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে নিত। লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত। লাআহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। বলে এরকম কি প্রমাণ দুনিয়াতে আছে? তো কোরআন বলতেছে সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, দুনিয়া ঘুরতে থাকো আর দেখতে থাকো, হাজারো নিদর্শন এখনো রাখা আছে, আমার চোখে দেখা আছে। আলহামদুলিল্লাহ, মনে হয় কোনোটা বাকি নাই যেগুলো কোরআনে আছে। আল্লাহ আমাকে দেখায় ফেলছেন, এই জন্য ভিতরে যাওয়া একটু বেশি। আল্লাহ আমাকে দেখায় ফেলছেন, ওই নিদর্শনগুলো চোখে দেখছি আমি। আমি কিতাবের আলেম না, ওরা আমাদের কাছে আমার চেয়ে হাজার গুণ বেশি এলেম আছে, আমি মানি, আমি এদের পায়ের জুতার সমানও না, কিন্তু আমার কাছে কিছু চোখে দেখা এলেম আছে। আল্লাহ আমাকে দেখাইছেন 24 ঘন্টা রহমতের কানেকশন। নাইলে বলো, রহমত যদি না হয় তোমার চক্ষু দেখে তো দেখে কি দিয়া? শুধু একটা ক্যামেরা দিয়া দেখে না, এক এক চোখ 13 কোটি ক্যামেরা দিয়া দেখে, দুইটা চোখ 26 কোটি ক্যামেরা দিয়া দেখে। তোমাদের বিজ্ঞান বলে চোখে দেখার কোনো উপাদান নাই। কান শুনে তো শুনে কি দিয়া, এইখানে তো শোনার কোনো উপাদান নাই। জবান বলে তো বলে কি দিয়া, এইখানে তো বলার কোনো উপাদান নাই। আমার অঙ্গগুলা চলে তো চলে কি দিয়া, এইখানে তো চলার মতো কোনো প্রযুক্তি নাই, কি দিয়া চলে? আল্লাহ বলে আমার রহমত যদি না হইতো। কিন্তু মানুষ তুই বড় অকৃতজ্ঞ। না নারী বসতে চায়, না পুরুষ বসতে চায়, না যুবক বসতে চায়, না বৃদ্ধ বসতে চায়। যাদের কাছে পূজার আশা ছিল যে শিক্ষিত লোকগুলা মনে হয় বুঝবে, কেননা গাছে ফল আসে তো সামনে নিচে ডালপালা ঝুঁকা যায়, এর ভিতরে আলো দিয়া ভরায় হয়তো বুঝবে। কিন্তু আফসোস আমার সমাজের উপরে, আফসোস আমার জাতির উপরে, শিক্ষিত মানুষগুলো বুঝতে চায় না, উল্টো আমাদের উপরে আঙ্গুল উঠায়। শিক্ষিত মানুষগুলো বুঝতে চায় না যে কোনো প্রযুক্তি নাই। আল্লাহ বলে 24 ঘন্টা রহমতের কানেকশন, 24 ঘন্টা রহমতকে আমি তোর উপরে নাজেল করতে থাকি। অথচ মাসিয়াতুকা ইলাইয়া মা যালিকা মাসিয়াতি ইলাইয়া সাহিদ, 24 ঘন্টা তুই আমার নাফরমানি করতে থাকিস। বলো যুবক, 24 ঘন্টা তুমি নাফরমানি করো না, করো না। তোমার মোবাইলে কি না আছে, তোমার মেমোরিতে কি না আছে, তোমার গুগলে কি না আছে, তোমার ইন্টারনেটের কানেকশনের ভিতরে কি না আছে, বলো। রাগ হও না, তোমাদের পায়ে হাত রাখি, আমি বুঝাইতে চাইতেছি, লম্বা হবে না। কি না আছে? আল্লাহ বলতেছেন, আমি যদি রহমান না হইতাম, রহমান আর দুনিয়া, আমি যদি রহমান না হইতাম, আমি ডাকবো তুমি আসবে না, আর আমার পানি ডেলি তুমি 5 লিটার পান করবে। এই পানি পানি এটার ভিতরে হায়াত রাখা আছে। যুবক, আমাকে বোঝায়ও না যে পানি তো আমিও বানিয়ে নিতে পারি, হাইড্রোজেন আর অক্সিজেন মিলাইলে পানি হয়ে যাবে। তোমার WHO কে জিজ্ঞাসা করো, ওই পানি তুমি কয়দিন পান করতে পারবে? টানা যদি 1 মাস পান করো তো তুমি বিছনার থেকে আর উঠার শক্তি তোমার ভিতরে থাকবে না। তোমার বিজ্ঞান এই কথার সাক্ষী দিতে বাধ্য। কি বলেন? হাইড্রোজেন আর অক্সিজেন মিলায় যদি পান করে বাঁচবে? হ্যাঁ, কেন বাঁচবে না? পানিই তো হলো। আল্লাহ বলে ওটার ভিতরে হায়াত নাই, তোর জন্য আমি নাজেল করি। ওয়ানজালনা মিনাস সামাই মাআন তুহুরা লিনুহইয়া বিহি বালদাতান মাইতা। জানিস না তোর কাছে এত বড় প্লান্ট নাই, তোর কাছে এত বড় প্রজেক্ট নাই, আমি পানিটাকে উঠাই, রিফাইন করি, হায়াত ভরি, তারপরে তোর জন্য নাজেল করি। আর তুই ডেলি 5 লিটার পান করস, আমি তোকে ডেলি 5 বার ডাকি, তুই একদিকে মাথা ঘুরে চলে যাস। তুই যৌবনের জোয়ারে ভাবতেছিস, কেউ নারীত্বের জোয়ারে ভাসতেছে, কেউ পুরুষত্বের জোয়ারে ভাসতেছে, কেউ হাট বাজারের জোয়ারে ভাসতেছে, কেউ অফিস আদালতের জোয়ারে ভাসতেছে, কেউ মেল ফ্যাক্টরির জোয়ারে ভাসতেছে। কসম খোদার, 1 মিনিটের জন্য ভাবে না যে মালিক আমাকে ডাকলো। 24 ঘন্টা যার কন্ট্রোলে আমার এই দেহটা, যে 24 ঘন্টা রহমত দিয়া চালাইতেছেন। এই জন্যই তো বলছেন লাউলা রহমতি, আমার রহমত যদি না হইতো, লাবতালাআতিল আরদু ফি বাতনিহা, তুমি চলতে জমিন বহুত আগে তোমাকে পেটে নিত, কিন্তু আমি জমিনকে মেসেজ দিয়া রাখছি, ইন কানা আবদুকুম ফাশানুকুম বি, বান্দা তোমাদের হইলে যার মনে চায় যা কিছু করতে পারো। ইন কানা আবদি, যদি বান্দা আমার হয় তো আমি অপেক্ষায় আছি, ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে ফিরে আসলে বুকে জড়ায় আনিব। ইন আতানি নাহারান কাবিলতু, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় আনিব। ওমান আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই।
আমার চেয়ে বড় দাতা কেউ নাই। আমি তো বান্দার দিকে তাকায় আছি, কখন ফিরে আসবে। আল্লাহ ডাকে তারপর আসে না, পাঁচ বেলা ডাকে, নাইলে তুমি পানি পান করবে আল্লাহ, খাদ্য খাবে আল্লাহ। হায় হায়, সত্য এটাই, রহমতে ডাকা বিদায় লালিত পালিত হইতেছি, নাইলে আল্লাহ ডাকবে? শুধু আল্লাহ, শুধু আল্লাহ। রহমান ডাকবে আর আসবে না, রহিম ডাকবে আর আসবে না, মালিক ডাকবে আর আসবে না, কুদ্দুস ডাকবে আর আসবে না, সালাম ডাকবে আর আসবে না, মুমিন ডাকবে আর আসবে না, মুহাইমিন ডাকবে আর আসবে না, আজিজ ডাকবে আর আসবে না। মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মকিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআক্খার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াল সাবুর। 99 পদের মালিক আল্লাহ ডাকবে আর আসবে, এটা তো হইতেই পারে। আল্লাহ ডাকবে আর আসবে না, এটা তো হইতেই পারে না। এই জন্য শেষ জায়গায় চলে আসছি, ভাবাইতে চাইতেছি। মানুষ হিসাবে তো অস্তিত্ব নিলাম, মানুষ হিসাবে তো পরিচিত, মানুষ হিসাবেই তো নিজেকে নিজে পরিচিত করি, মানুষ হিসাবেই তো পরিচয় দেই, মানুষ হিসাবেই তো মাথা উঁচা করে বাস করি। আমি কি ওই মানুষ হতে পারলাম যেই মানুষ জমিনে হাঁটবে আর আল কোরআন বলবে উলাইকা খায়রুল বারিয়া? ওই মানুষ যে জমিনে হাঁটবে আর জমিন বলবে মাতা মাসিরুকা ইলা বাতনি, তুই আমার পেটে কবে আসবি আমি তোকে আপ্যায়ন করব। ওই মানুষ কি হতে পারলাম? আরো হাজারো কথা রয়ে গেছে মেরে দোস্ত, এতটি দেওয়ার সময় নাই। বাত একটা টিপলেই বোঝা যায়। বুঝ যদি আসে, বিবেক দিয়া যদি ভাবি, বুদ্ধি দিয়া যদি ভাবি, চিন্তা যদি করি, তাহলে এতটুকু বুঝেই যথেষ্ট। দুনিয়াতে আমি থাকবো, জমিনে হাঁটবো। দেখাইলাম যুবক, হায় হায়, মা বোন পর্দা নিশীন যখন রাস্তায় বাহির হয়, ঘরের থেকে বাহির হয়, তো আল্লাহ সম্বোধন করে, তুই আসিস বিদায় জগৎটা আসে। হায় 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 হায়, সত্য এটাই। আল্লাহওয়ালারা আছে তো দুনিয়া আছে, যতই আঙ্গুল উঠান। যারা রাত্রে সারা দুনিয়া ঘুমায়, তারা রাত্রে উঠা বলে, কিসি কো সোনে মে মজা, কিসি কো খানে মে, হামে মজা আতা হ্যায় আখির রাত কি রোনে মে। দুনিয়া ঘুমে মজা পাইতেছে মালিক, কেউ খাওয়ায় মজা পাইতেছে, আমাদের না ঘুমে মজা না খাওয়ায় মজা, আমাদের তো মজা আসে তোর সামনে কান্নায় মজা। ওই আল্লাহওয়ালারা আছে তো দুনিয়া আছে। এই জন্য আমি কি ওই মানুষ হতে পারলাম? আমি কি ওই যুবক হইতে পারলাম? আমি কি ওই নারী হইতে পারলাম? চলেন একটু আখেরাতও দেখাই। আমি কি ওই নারী হইতে পারলাম যাকে জান্নাতের 8 গেট ডাকবে, 8 দরজা ডাকবে, আসো আমার ভিতর দিয়া ঢোকো। সে দাঁড়াবে, চয়েস করবে কোন দরজা দিয়া ঢোকা যায়। অথচ পুরুষের জন্য এই সৌভাগ্যতা নাই। একজন পুরুষ আছে সারা দুনিয়াতে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কেউ আছে কিনা আমার পুরুষের ভিতরে জানা নাই। ওনাকে জান্নাতের 8 দরজা ডাকবে, কিন্তু নারায়ণগঞ্জের গরিব থেকে গরিব মহিলা যে পরের বাড়িতেও কাজ করে, রানী থেকে রানী, সবাই যদি চায় যে আমি চাই নিজেকে তৈরি করতে, যেন জান্নাতের 8 দরজা আমাকে ডাকে। আমি হাদিসের শেষ অংশ দিতেছি, ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রাসূল বলছে, জান্নাতের 8 গেট থেকে যেই কোনো গেট দিয়ে ঢুকতে মনে চায় ঢুক। আমি কি ওই নারী হইতে পারলাম? আমি কি ওই যুবক হইতে পারলাম? হ্যাঁ, যাকে আল্লাহ ডাইকা বলবে সুপার ডিলাক্স গ্যালারি বানায় রাখছি, কোথায় মালিক? আরশের নিচে সব বোন ওই যুবক, ইউযিল্লুহুল্লাহু তাহতা দিল্লি, তাহতা দিল্লি আরশিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আল্লাহ ডাকবে, আয় যুবক, আয় যুবক আয়, তোর জন্য সুপার ডিলাক্স গ্যালারি বানানো আছে। দুনিয়ার গ্যালারি ভিআইপি গ্যালারির মতন না, সুপার ভিআইপি যেটা বানায় রাখছি, যেখানে তুই বসবি আর এনজয় করতে থাকবি, আর আমি হিসাব কিতাব করব, একটু পর পর তোরে ডাকবো আর বলবো হাল সুব্বিবাল কুফারু মা কানু ইয়ামালুন। দুনিয়ায় তোর উপরে যারা আঙ্গুল উঠাইছে যুবক, তুই নিজেকে বানানোর কারণে যারা তোর উপরে আঙ্গুল উঠাইছে, একটু চোখ বুলায় দেখ না ওদের হিসাব কিতাব ঠিক হইতেছে কি হইতেছে না।
আমি কি ওই যুবক বানাইতে পারলাম? ইব্রাহিম ইবনে আদহাম তো পাগল হয়ে গেল যে এই সম্বোধন মৃত্যুর সময় আসবে কিনা আমার, যে পবিত্র রূপ পবিত্র শরীর থেকে বাহির হও। ফালা আদরি আয়ুখাতিব, ফালা আদরি, আমি জানি না, মাযা ইউখাতিব, আমাকে কি বলে সম্বোধন করা হবে। ভাবতে ভাবতে রাজত্ব ছাড়া পাগল হয়ে গেছে। আসেন আমরাও ভাবি, নিয়ত করি যে আমি ওই যুবক হয়ে মরতে চাই, আমি ওই পুরুষ হয়ে মরতে চাই। কিতাবের নাম বলে দিতেছি, দেখা দিয়েন, কিতাবের নাম বলে দিতেছি, লুবাবুল হাদিস আলা কাউলিল হাসিস, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা। আঙ্গুল উঠাইলে ওনার উপরে উঠায় না, আমার উপরে উঠায় না। আমি তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির মোতাকেদ, আমার অনেক আগে চলে গেছেন। ওনার কবরে ওনার জানাজায় যে লোক আসছে, আমার জানাজায় আসবে কিনা আমি জানি না। কেউ জানে নাকি? হ্যাঁ, অনেকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপর আঙ্গুল উঠে, হায় হায় আঙ্গুল তুমি উঠাইতে পারো, কিন্তু আবু হানিফার জানাজা দেখা 90,000 খ্রিস্টান মুসলমান হয়েছে। তোমার জানাজা দেখা কয়জন মুসলমান হবে আগে এটা বলো, তারপরে আঙ্গুল উঠাও। অনেকজনে বাইজিদ বোস্তামির উপর আঙ্গুল উঠায়, ঠিক না? আল্লাহওয়ালাদের উপর আঙ্গুল উঠায়, উঠাইতে পারো তুমি, কিন্তু বাইজিদ বোস্তামির এক বৈঠকে 5 লক্ষ খ্রিস্টান পাদ্রী মুসলমান হয়েছে। তোমার ইশারায় কয়জন মুসলমান হয়েছে আর হবে? এই জন্য কিতাবের নাম বলে দিলাম। আমি কি হইতে পারলাম যে আমার লাশ কবরের পাশে যাবে আর মাটি কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, পেট সবুজ শ্যামল হতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, শরীর নুরানি হইতে দেরি হবে না। ওয়াসাদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহ সান্নিধ্যে যেতে দেরি হবে না। মা বোনরা কি ভাবলো যে আমাকে কবরে দিতে দেরি, ফেরাউনের বাড়ির কৃতদাসীর, হায় হায় আমি তো ওদেরকে বলবো হায় হায় যে ঘোরো একটু দেখা আসো, এখন ওই কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। আমার নাকে আলহামদুলিল্লাহ ওই সুঘ্রাণ এখনো লাগানো আছে। এই জন্য দুনিয়ার কোনো পারফিউম আমি ব্যবহার করতে পারি না। এটা অহংকারে বলতেছি না, পারফিউম ব্যবহার করলেই মনে হয় যেন ওই ঘ্রাণ নাকে এসে বাড়ি খায় আর বলে ওই তুই এই ঘ্রাণ শোনার পরে, যেই ঘ্রাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকে নেওয়ার পরে বলছিলেন জিবরিল মেরাজের রাত্রে, জিবরিল ইন্নি আজিদু রিহা জান্নাহা হুনা, এইখানেই তো জান্নাতের সুঘ্রাণ পাইতেছি, আগে নিয়ে চলতেছো তো চলতেছো কোথায়? বলছে এটা জান্নাতের সুঘ্রাণ না, ফেরাউনের বাড়ির কৃত দাসীর কবর থেকে সুঘ্রাণ বাহির হতেছে। আমরা সবাই মানুষ, এটাই পরিচয় দিতে আমরা অভ্যস্ত আর আমরা ভালোবাসি। দুনিয়ার কোনো প্রাণীর সাথে যদি আমাদেরকে কেউ তুলনা করে তো পায়ের রক্ত মাথায় ওঠে, মনে হয় বুঝাইতে পারি নাই। কাউকে যদি হঠাৎ কেউ গাদা বলে তো পায়ের রক্ত মাথায় উঠা যায়। আরো প্রাণী আছে যদি কাউকে বলে, বৃদ্ধ হইলে তো একটু সয়া নেয়, কিন্তু যুবক হইলে তো টকবগে রক্ত, ঠিক না? পায়ের রক্ত মাথায় ওঠে। সামান্য বিষয় আমরা মিডিয়ায় দেখি অনেক কিছু ঘটা যায়, ঠিক না? আমাদের দেশে এরকমও আছে যে সামান্য বিষয়, সামান্য বিষয়, এক কাপ চা নিয়েও মানুষের জান গেছে, এটা আমাদের দেশের পত্রিকায় আছে না নাই? হ্যাঁ, এত তাড়াতাড়ি ভুলে যান আপনারা। এক কাপ চা নিয়ে আসুন, গ্রামের ভিতরে এক কাপ চা 5 টাকা, ঢাকা শহরেরটা নাইলে 10 টাকাই হবে। 5 টাকার বাদাম নিয়েও জান চলে গেছে, ঠিক না? চলে না, চলে না? হ্যাঁ, চলে যায় না, যায় না। সত্য এটাই, মানুষ হিসাবে আমরা দুনিয়াতে অস্তিত্ব নিলাম আর মানুষ হিসাবে নিজের পরিচয় ব্যক্ত করি। কিন্তু সৃষ্টির সেরা এই মানুষটা কোনোদিন কি ভাবলো, চাই আপনি যেই স্তরের মানুষই হন না কেন, যেই বয়সেরই হন না কেন, যেই পেশারই হন না কেন, যেই বংশেরই হন না কেন, যেই এলাকার আর সোসাইটিরই হন না কেন, যেই জেলার থানার ইউনিয়নেরই হন না কেন, সৃষ্টির সেরা হিসাবে যেই বিবেক আল্লাহ আমাকে দিলেন কাউকে দিলেন না, যে বুদ্ধি আল্লাহ মানুষকে দিলেন কাউকে দিলেন না, যেই বিদ্যা আল্লাহ মানুষকে দিলেন কাউকে দিলেন না, যেই ব্রেন আল্লাহ মানুষকে দিলেন কাউকে দিলেন না। গণাইতে গেলে সারা রাত্র চলে যাবে। মোট কথা, আল্লাহ যা মানুষকে দিছেন কোন সৃষ্টিকে তার ছোঁয়াও দেন নাই। ওই মানুষটার বাবা উচিত, নারী হোক আর পুরুষ হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক, যুবকদেরও পায়ে হাত রেখা বলতেছি, একটু ভাবো। আজকে তুমি তোমাকে মানুষ হিসাবে পরিচয় দাও, একটু ভাবার বিষয় যে একদিন না একদিন আমি এখান থেকে চলে যাব। যে আসছে তাকে চলে যেতে হবে, এটাই সত্য।
এই বিষয়ে সারা দুনিয়ার মানুষ একমত যে যেইখানে একদিন পা রাখছে তাকে একদিন যেতেই হবে। এখানে শাখার সুযোগ আল্লাহ কাউকে দেন নাই, আর কাউকে দিবেনও না। শুধু কোরআন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবাইকে মৃত্যুর স্বাদ পান করতে হবে, শুধু কোরআনে লেখা না। আরশের নিচেও বিরাট বড় সাইনবোর্ড লাগানো আছে, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। আরশের নিচে বিরাট সাইনবোর্ড লেখা আছে, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। এই জন্যই কিতাবে পাওয়া যায় মালাকুল মউতকে মরতে হবে, এটাই সত্য। জিবরিল আলাইহিস সালাম যতই উন্নত হন না কেন, ফেরেশতাদের সর্দার যিনি, চিফ অফ স্টাফ যিনি, ওনাকেও মরতে হবে। মালাকুল মউতও মরবে। কোনো এক আল্লাহ পড়বে, আল্লাহ জিজ্ঞেস করবে কে বাকি, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা, তোমার পালা, তুমি মরো। ফা ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। ও আনতা তাহতা আরশি, আর তুমি আমার আরশের নিচে। আল্লাযী হাই লা ইয়ামুত, যে চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, সে আমার আরশের উপরে বিরাজমান, মানে আল্লাহ, সেও মরবে। সায়ুলকি আলাইহি সাকারাতাল মাউত, এই ঘোষণার পরেই আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন। তো উনি চিৎকার দিবে আর বলবে বিইজ্জতিকা ওয়া জালালি, তোমার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, আমি যদি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখতাম যে মৃত্যু এত কষ্টের জিনিস, কোনোদিন মোমেন মুসলমানের রূহ আমি নিয়ে আসতাম। চলে যেতে হবে আমাদের, কিন্তু আমি ভাবনার কাছে নিয়ে আসি, অল্প সময় কথা হবে, ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে। যদিও আমি নিজেকে মানুষ পরিচয় দিই, আমি মানুষ, বড় জোর গলায় বলি, আমি কি কোনোদিন ভাবছি যে আমি কি ওই মানুষটা হতে পারলাম যেই মানুষটার কাছে মৃত্যু লগ্নে ফেরেশতা যখন আসবে, হায় আজকে দুনিয়ার মানুষগুলা ভাবে না, কসম খোদার আমরা ভাবি না। যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, বড় ব্যথা নিয়ে কথা বলি, তোমাদের পায়ে হাত রেখা বলি, তুমি কি ভাবছো কোনোদিন ইব্রাহিম ইবনে আদহামের মতো মানুষ রাজত্ব ছাড়তে বাধ্য হয়েছে?
রাজত্ব ছেড়ে দিছে। জিজ্ঞাসা করছে, ইব্রাহিম কেন রাজত্ব ছাড়লে? রাজা হিসাবে তো তুমি খারাপ ছিলে না, আমরা প্রজা হিসাবেও খারাপ ছিলাম না। বলছে চার ভাবনা আমাকে পাগল বানায় দিছে। চারটা ভাবনা, চার ভাবনার ভিতর থেকে এক ভাবনা বলতেছি যে যেদিন মালাকুল মউত আমার কাছে আসবে, দুটা সম্বোধনের যে কোনো একটা সম্বোধন অবশ্যই করবে। আইয়াতুহান নাফসু তাইয়্যিব মিনাল জাসাদি তাইয়্যিব ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া ইলা রাব্বি গায়রিন গাদবান। চলো পবিত্র রূহ বাহির হও পবিত্র শরীর থেকে, চলো এরকম জগতে যেটা সুখ আর শান্তিতে ভরা। যুবক, তোমাদের পায়ে হাত রাখা বলি, এই দুনিয়ার সামান্য জিনিসই হারায় গেল 60-70 বৎসর। এই নেট আর সেট, এই গুগল আর সুগুল, এই ভাইবার আর এই হোয়াটসঅ্যাপ, এই দুনিয়ার সামান্য জিনিসে হারায় গেল 60-70 বৎসরের জীবন। তাও তো বলা যাবে না দুনিয়ার কেউ নাই বুকে হাত দিয়া বলবে যে 60 পর্যন্ত এখন পর্যন্ত বসতে পারে নাই। সে দুনিয়া বুকে হাত দিয়া বলতে পারবে না আমি 60 পর্যন্ত বসতে পারবো। সত্য না? দুনিয়াতে আছে কোনো মেশিন? দুনিয়া উন্নত আমি মানি, উন্নত দুনিয়ায় তো ঘুরতে থাকি, অনুন্নত ঘুরি, উন্নত ঘুরি, সারাটা বৎসরই তো ঘুরতে ঘুরতে কাটে। 7 মাসই কসর পড়তে হয়, 7 থেকে 8 মাস। ফুল নামাজ পড়ারও সুযোগ হয় না, সফরে তো কসরই পড়তে হয়, ঠিক না? বাড়িতে ঘুমানো খুব কমই হয়। ঘুরতে ঘুরতে তো দুনিয়ার উন্নত দেখলাম, কিন্তু আজ পর্যন্ত তো কোনো মেশিন আসলো না যে আমার গায়ে টাচ করবে আর বলে দিবে তুমি এতদিন বাঁচবে। মেশিন তো চলে আসলো, এখন আর মুখে নিতে হয় না, বগল তোলা চাপতে হয় না। আমি শুধু হাইটা যেতে দেরি, আমার তাপমাত্রা দেখা নিতে দেরি করে না। আছে, করোনার সময় ছিল বড় বড় মার্কেটে লাগানো, করোনার সময় ছিল অফিসে লাগানো, প্রত্যেকের মুখে থার্মোমিটার দিবে আর বগল তরে থার্মোমিটার চাপাবে। এই সময়টা কোথায়? টেকনোলজি উন্নত, শুধু গেট দিয়ে ঢুকতে দেরি আর দেখা নিতে দেরি হয় না যে জ্বর আছে কি নাই। কিন্তু কোনো মেশিন তো আসে নাই, চলে তো যাবো আমরা, এটাই তো চির সত্য। কিন্তু আমি কি কোনোদিন ভাবছি আমি মানুষ বটে? আজকে আমি মানুষ, কিন্তু কালকে আমি ওই মানুষটা হব কিনা, ওই মানুষটা আমি হতে পারবো কিনা, বা আমি হইতেছি কিনা। চলেন আগে দুনিয়ার কথাই দুই চারটা শোনাই। ওই মানুষ আমি হইলাম কিনা যে আমি জমিনে হাঁটবো আর কোরআন আমাকে বলবে উলাইকা খায়রুল বারিয়া, তোর চেয়ে উত্তম কেউ নেই।
যুবক জমিনে হাঁটবে আর উপর থেকে হাদিসে কুদসি তাকে বলবে, লাউলা শাবাবা খুশা, যদি না থাকতো জমিনে ওই যুবক যে নিজেকে লজ্জাপতির মতো গুটায় আনিছে আল্লাহর ভয়ে, লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা, আকাশ বহুত আগে লোহার হইতো, ওয়াল আরদা সাফসাফা, জমিন বহুত আগে তামার হইতো, ওয়াল আরদা রামাদা, মাটিগুলো বহুত আগে বালু হইতো, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, দুনিয়াওয়ালারা বৃষ্টির একটা ফোঁটা দেখতো না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন একটা শস্যের দানা দিত না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব আসতে থাকতো আর আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতেন। কোন মানুষ এরকম নাই। হায় হায়, এই মজমা হইতে পারে বিশাল, এই এলাকার আওয়াজ হইতে পারে বহুত দূর পর্যন্ত যায়, কিন্তু পাঁচ বেলা আজানে কে যে যেখানে আসে কয়জন ওইখানে দাঁড়ায় এই কথা বলে আল্লাহু আকবার? কয়জন বলে? ফ্যাক্টরিতে দাঁড়ায় কে বলে আল্লাহু আকবার? ঘরের মা বোনরা সব কাজ ছেড়া দিয়া বলে, মালিক তুই ডাকছিস, চুলা চুলার জায়গায়, তরকারি তরকারির জায়গায়, ভাত ভাতের জায়গায়, ঘরের কাজ ঘরের জায়গায়, তুই ডাকছিস বলে কথা, সবকিছু পিছে আল্লাহু আকবার, তুই তো বড়, যে আল্লাহ 24 ঘন্টা আমার শরীরটাকে কন্ট্রোল করে না করে না? হ্যাঁ হ্যাঁ, আমি কি দেখাবো দুই একটা? 24 ঘন্টা কন্ট্রোল করেন। নারায়ণগঞ্জের মানুষ জানি না এই শরীরটার উপরে 24 ঘন্টা কতটুকু রহমতের বৃষ্টি হয়, আমরা জানি না, যুবক জানে না। ও যুবক চলে যাও, তোমাদের এখানেও হাসপাতাল আছে, জিজ্ঞাসা করো, ডায়ালিসিস সেন্টার তোমাদের এখানেও আছে। বিজ্ঞ প্রফেসরকে জিজ্ঞাসা করো যে আমার মা ডায়ালিসিসের রোগী, সপ্তাহে 3 বার না করে ডেলি করেন, তাহলে আমার মা তাড়াতাড়ি সুস্থ হবে, আব্বা সুস্থ হবে। তো ডাক্তার হাসবে আর বলবে, বেটা আজ পর্যন্ত আমাদের ডাক্তারি বিজ্ঞানে আসে নাই যে একটা মানুষের ডেলি একবার ডায়ালিসিস করা যায়। সম্ভব? পসিবল? ইম্পসিবল তো? হ্যাঁ হ্যাঁ, সত্য তো, ভুল তো বলতেছি না। কিন্তু আল্লাহ ডেলি যুবক তোমার শরীরে কুদরত দিয়া 36 বার ডায়ালিসিস, 36 বার ডায়ালিসিস করেন ডেলি। যাও তোমার বিজ্ঞানে সার্চ দাও, ডেলি 36 বার এই সুস্থ শরীরে ডায়ালিসিস হয়, 36 বার 24 ঘন্টায়, যেখানে বিজ্ঞান 24 ঘন্টা একবার করতে পারবে। বলো কেমন রহমত!
ডেলি 550 লিটার অক্সিজেন নেই। আছে আমার কাছে তথ্য, আমি ওইদিকে যাব না, আমি বিজ্ঞান পড়াইতে আসি।